ইয়েমেন একসময় বলেছিল, ইসরায়েল নরকের দ্বার খুলে দিয়েছে, আর এবার সত্যিই সেই নরক দেখল ইসরায়েল। রোববার ইসরায়েলের রামন এবং বেনগুরিয়ন বিমানবন্দর সহ নেগেব, আসকেলন এবং আজদো অঞ্চলে সামরিক এবং গুরুত্বপূর্ণ লক্ষ্যবস্তুতে ড্রোনের বৃষ্টি ঝরাল ইয়েমেনি প্রতিরোধ যোদ্ধারা। প্রবল আঘাতে কার্যত ধ্বংসস্তূপে পরিণত হয়েছে রামন বিমানবন্দর। গত আঠাশ আগস্ট ইসরায়েলি বিমান হামলায় ইয়েমেনের হুতি সরকারের প্রধানমন্ত্রী আল রাহাউই এবং কয়েকজন মন্ত্রী নিহত হন। সেই ঘটনার পরই ইয়েমেনের chief of staff major general Mohammed Al Ghamari কঠিন প্রতিশোধের হুঁশিয়ারি দেন এবং এরপর থেকে সর্বশক্তি নিয়ে ইসরায়েলকে আক্রমণে ঝাঁপিয়ে পড়ে ইয়েমেন। প্রতিরোধ আন্দোলনের মুখপাত্র ইয়াহিয়া সারি জানিয়েছেন, তাদের ড্রোনগুলো সফলভাবে একাধিক লক্ষ্যবস্তুতে আঘাত হেনেছে এবং বিশেষভাবে লোহিত সাগরের উপকূলবর্তী ইলাত বন্দরের কাছাকাছি অবস্থিত রামন বিমানবন্দর নরকে পরিণত হয়েছে। ইসরায়েল এবং মার্কিন প্রতিরক্ষা ব্যবস্থা এসব ড্রোন ঠেকাতে পুরোপুরি ব্যর্থ হয়েছেন। তিনি আরও দাবি করেন, যাত্রী টার্মিনালকে টার্গেট করে হামলা চালানো হয়। হামলার পরপরই বিমানবন্দর কর্তৃপক্ষ সব ধরনের ফ্লাইট বন্ধ ঘোষণা করে এবং সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা যায়, ধোঁয়ায় আকাশ ঢাকা পড়ে গেছে, আতঙ্কে ছোটাছুটি করছেন যাত্রীরা। বেশ কয়েকটি সূত্র নিশ্চিত করেছে, এই ঘটনায় বহু মানুষ আহত হয়েছে। রামন বিমানবন্দরটি জর্ডান এবং মিশরের সীমান্তের কাছাকাছি এবং সাধারণ অভ্যন্তরীণ ফ্লাইট পরিচালনা করে থাকেন। হামলার পর ইয়াহিয়া সারি ঘোষণা দেন যে এখন থেকে অধিকৃত ইসরায়েলি বিমানবন্দরগুলো ধারাবাহিকভাবে তাদের টার্গেটে থাকবে। ইসরায়েল অভিমুখে চলাচলকারী সব এয়ারলাইন্সকে তিনি সতর্ক করে দিয়ে বলেন, ইসরায়েলের আকাশ আর নিরাপদ নয়, তাই অবিলম্বে এসব রুট থেকে সরে যেতে হবে। প্রতিরোধ যোদ্ধাদের ভাষ্য, এই হামলা শুধু ইসরায়েলকেই নয়, বরং যুক্তরাষ্ট্রকেও বার্তা দিতে চায় যে তাদের সামরিক সক্ষমতা এখন এমন এক পর্যায়ে পৌঁছেছে যা আধুনিক প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করে সংবেদনশীল লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারে। এর আগে গত সপ্তাহে ইসরায়েল সানায় ব্যাপক বিমান হামলা চালিয়ে অন্তত বারো জন গুরুত্বপূর্ণ ইয়েমেনি নেতাকে হত্যা করে, যার মধ্যে প্রধানমন্ত্রীও ছিলেন। সেই হামলার পর থেকে হুতিরা প্রায় প্রতিদিনই ইসরায়েলের দিকে ড্রোন এবং মিসাইল নিক্ষেপ করছে। গাজায় ইসরায়েলি আগ্রাসনের শুরু থেকেই ইয়েমেনি প্রতিরোধ যোদ্ধারা ফিলিস্তিনিদের প্রতি সংহতি জানিয়ে ব্যালিস্টিক মিসাইল, ক্রুজ মিসাইল এবং ড্রোন হামলা চালাচ্ছে। পরিস্থিতি এতটাই তীব্র যে লোহিত সাগরের আকাশ এখন কার্যত মৃত্যুদূত হয়ে উঠেছে। মার্কিন সেন্ট্রাল কমান্ড পশ্চিম এশিয়ায় অবস্থান করে একাধিকবার হুতিদের দমন অভিযানে নামলেও বড় কোনো সাফল্য আসেনি, বরং হামলার ঘনত্ব এবং শক্তি দিন দিন আরও বাড়ছে, যা প্রমাণ করছে এই সংঘাত এখন শুধু প্রতিশোধের মধ্যেই সীমাবদ্ধ নয়, বরং ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে দীর্ঘমেয়াদী প্রতিরোধ যুদ্ধের রূপ নিচ্ছে।